হারিয়ে ফেলার ভয়ে তোমার অর্থটা আমি ফেলে দিয়েছি। বাবু বিশ্বাস করো, আমি তোমার দরজায় ধন সম্পদ চাইতে আসি, আমি এসেছিলাম এক মুষ্টি ভিক্ষা চাইতে আমার গিরিধারীর জন্য। আমি কোনোদিন ধন সম্পদ ভিক্ষা করিনি, আর জীবনে কোনোদিন করতেও চাই না। বিশ্বাস করো বাবু, আমি ধনে ভিখারি নই গো বাবু, আমি ধনে ভিখারি নই।
আমি ধনে ভিখারি নই গো বাবু, আমি ধনে ভিখারি নই।
আমি ধনে
ভিখারি নই গো বাবু, ধনের ভিখারি নই।
আমি ধনে ভিখারি নই গো বাবু, আমি ধনে ভিখারি নই।
কৃষ্ণ নামে ভিখারি আমি,
কৃষ্ণ নামে ভিখারি আমি,
কৃষ্ণ নামে ভিখারি আমি,
কৃষ্ণ নামে ভিখারি আমি,
এই তো শুধু চাই।
আমি ধনে ভিখারি নই গো
নিতাই গৌর হরি হরি বল হরি বল।
ভিখারি নই, ধনে ভিখারি নই গো বাবু, ধনের ভিখারি নই।
আমি ধনের ভিখারি নই বাবু। আসি। অজর ধারায় ভিখারি কাঁদছে, লালাবাবু দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। লালাবাবুকে প্রণাম করে চলে গেল ভিখারি। লালাবাবু চিৎকার করে বলে উঠলেন, দাঁড়াও, কি আছে ওই এক মুষ্টি ভিক্ষায়? যে এক মুষ্টি ভিক্ষার জন্য তুমি আমার দেওয়া এত মূল্যবান সম্পদ জলে ফেলে দিয়ে চলে যাচ্ছ। বাবু, এই এক মুষ্টি ভিক্ষায় কি আছে জানতে যদি হয়, জমিদার থাকলে হবে না, তোমাকেও ভিখারি হতে হবে।
যারা এই গরমের সময়ে পুকুরে স্নান করে বা নদীতে স্নান করে, এই স্নান করে তারা কতটা তৃপ্তি পায়, যারা না করে তাদেরকে ভাষায় বোঝানো যাবে? এই জমিদার হয়ে কি কখনো ভিখারির স্বাদ পাওয়া যায়? ব্রজগোপীরে কৃষ্ণ ব্রজগোপীদেরকে জিজ্ঞেস করেছিল, ভীষণ ভালোবাসতো তো। কৃষ্ণ জিজ্ঞেস করেছিল যে এত ভালোবাসা যায়, তোমরা যে আমাকে ভালোবাসো, এত পরিমাণ ভালোবাসা যায়, কি করে এতটা ভালোবাসো তোমরা আমাকে? বলে প্রভু শোনো, ভক্তরা কি করে তোমাকে এতটা ভালোবাসতে পারে যদি তোমাকে জানতে হয়, তুমি তো ভগবান, জানবে কি করে? তাহলে তোমাকে ভগবান থাকলে হবে না, তোমাকে হতে হবে ভক্ত। ভগবান কি করে বুঝবে যে ভক্তরা কি করে ভগবানকে ভালোবাসে? তাহলে তোমাকে ভক্ত হতে হবে। ভেবে দেখো, ভক্তরা কি করে ভালোবাসে ভগবানকে এই স্বাদ পাওয়ার জন্য। দ্বারকাধীশ্বর কৃষ্ণ কলিযুগে গৌর হরি কি ভগবান হয়েছে? সে ভক্ত হয়েছে। কৃষ্ণ কখনো কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদেছে? শ্রী রামচন্দ্র কখনো রামচন্দ্র রাম রাম বলে কেঁদেছে? বা কৃষ্ণ কখনো রাম বলে কেঁদেছে বা নারায়ণ বলে কেঁদেছে? কিন্তু আমার গৌর হরি কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদেছে। কারণ সে বুঝেছে যদি ভাব ভালোবাসার স্বাদ নিতে হয় ভগবান নয় ভক্ত হতে হবে। সে ভক্ত হয়েছে। তাই তোমাকেও যদি এক মুষ্টি ভিক্ষার অর্থ জানতে হয়, মাধুর্য জানতে হয়, কি আছে জানতে চাও, জমিদার থেকে তোমাকেও ভিখারি হতে হবে। কিন্তু সম্ভব কি জমিদার কি ভিখারি হতে পারে? হতে পারে। ভিখারি তো চলে গেল, লালাবাবুর মনে দুটো প্রশ্ন রয়ে গেল। এক, ওর ভাঙা ঘরে গোবিন্দ আছে আর আমার এত বড় জমিদারিতে ভগবান। ও যে বলে অহংকার থাকলে ভগবান থাকে, তাহলে আমি যে এত টাকার উপর টাকা জমি পাহাড় করে ফেলেছি, আমার মধ্যে অহংকার আছে, তাহলে আমার ঘরে ভগবান? ওর ভাঙা ঘরে সে বৃষ্টিতে ভিজছে, আর আমার ঘরে জমিদারি বাড়ি নেই। আমি সারা দিন দিন রাত এক করে পরিশ্রম করি, হ্যাঁ চিন্তা করি কি করে ব্যবসা বাণিজ্য বাড়ানো যাবে, জমিদারি বাড়ানো যায়, ধন সম্পত্তির পেছনে ছুটি। যে সম্পদের জন্য আমি দিন রাত এক করে দিই, আর ও সেই সম্পদ জলে ফেলে দিয়ে চলে গেল, কি এমন ধনে ধনীয় হয়েছে। প্রশ্ন দুটো মাথায় রয়ে গেল। ফিরে এলেন বাড়িতে, অদ্ভুত দৃশ্য দেখেন। এই বারান্দা, সেই বারান্দা, এই বারান্দা লালাবাবুকে জমিদারি ছাড়া করলো একদিন, আর একদিন লালাবাবুকে জমিদারি ছাড়া করলো না, লালাবাবুর মনটাকে জমিদারি ছাড়া করে দিল।
লালাবাবু জমিদারিতে ফিরলো, মন আর কোনোদিনের জন্য ফিরলো না। মন আর জমিদারিতে মন বসছে না, উদাস সারাদিন। আর একটি দুর্ঘটনা ঘটে গেল। কি? লালাবাবুর নামে হাইকোর্টে মামলা হয়েছে। হাইকোর্টে মামলা হয়েছে। কিভাবে? হ্যাঁ গো মা, তুমি আমাকে চেনো? চেনো না। আমি তোমাকে চিনি? চিনি না। তুমি আমার ক্ষতি করবে? আমি তোমার ক্ষতি করব? ছুরি কারা মারে? আপন যারা হয়। আঘাত তারাই করে যারা দুর্বল জায়গাগুলো জানে। তাহলে মামলাটা অন্য কেউ কি করবে? অচেনাকে আপনজনই তো করবে। লালাবাবুর অন্তরঙ্গ বন্ধু, যাকে সে প্রাণের থেকেও বেশি ভালোবাসতো, যার এক কথায় প্রাণ দিতে প্রস্তুত, তার নাম হলো জগৎ শেঠ। সেই জগৎ শেঠ যার সঙ্গে একসঙ্গে লেখাপড়া শেখা, বাণিজ্য বিদ্যা শেখা, পাঠশালায় যাওয়া, খাওয়া, ঘুমানো সব একসঙ্গে, সেই প্রাণের বন্ধু, তা আবার কিসের কি নিয়ে? সামান্য একটা জমির কারণে হাইকোর্টে লালাবাবুর নামে মামলা দিয়েছে। বিষয় সম্পত্তির প্রতি আরো ধিক্কার জন্মে গেল, কারণ এই সম্পত্তিকে কেন্দ্র করেই সম্পর্কটা নষ্ট হয়ে গেল। মামলা হয়েছে যখন যেতে হবেই, কিছু করার নেই। দেখতে দেখতে মামলার তারিখ এসেছে, লালাবাবু মামলায় চলে গেছে। মন ভালো নেই, মামলায় যেতে হয়েছে, মেজাজ ভালো নেই, সারাদিন যাতায়াত, শরীরটাও আর ভালো লাগছে না। ক্লান্ত লালাবাবু বাড়িতে ফিরছেন, বিশ্রাম নেবেন। আর এদিকে লালাবাবুর বাড়িতে একটা 7 বছরের মেয়ে, নাম সুমতি, তার সন্ধ্যাবেলার কাজ হলো বাবুর ঘরটা পরিষ্কার করে দেওয়া। আর লালাবাবু যে পালঙ্কটায় শয়ন করতেন সেই পালঙ্কটা হলো, পালঙ্কটা কিসের? সোনা। সেই সোনার পালঙ্কের ওপর নরম বিছানা করে দেবে আর বিছানাটা পরিষ্কার করে দেবে। এটা তার রোজকার সন্ধ্যাবেলার কাজ, আজকেও তার অন্যতা হয়নি। সে কি করেছে, সুন্দর করে বিছানাটা করছে। আর নামটা কি বললাম? মায়েদের সব সুমতি আছে, আছে বলেই হরিবাসরে এসেছে। এখন সব মায়েদের আর সুমতি নেই মা, কুমতি হয়ে গেছে। হ্যাঁ, সব উল্টো দিকে নজর। সুমতি মানে সু মানে ভালো, মতি মানে যাদের ভালো জিনিসে মতি আছে তারাই তো সুমতি। আর এই জগতে যদি সব থেকে পবিত্র ভালো কোনো জিনিস হয় সেটা কি? আমার গৌর গোবিন্দের চরণ। তাই এই সারা জমিদারি বাড়িতে সুমতি হলো ভক্তিমতী। লালাবাবুর মন্দিরের কাজ করে, হ্যাঁ, মাধবের সেবার কাজ করে, আর ওই লালাবাবুর সন্ধ্যাবেলায় লালাবাবুর ঘরটা পরিষ্কার করে দেয়। সে আজকে কাজ করছে আর বদনে নাম গাইছে, জয় গুরু গৌরাঙ্গ শ্রী রাধা মাধব ব্রহ্ম নারায়ণ হরে কৃষ্ণ নাম।
জয় গুরু গৌরাঙ্গ শ্রী রাধা মাধব ব্রহ্ম নারায়ণ হরে কৃষ্ণ নাম।
জয় গুরু গৌরাঙ্গ শ্রী রাধা মাধব ভোগ নারায়ণ হরে কৃষ্ণ।
জয় গুরু গৌরাঙ্গ শ্রী রাধা মাধব ব্রহ্ম নারায়ণ হরে কৃষ্ণ নাম।
হরে কৃষ্ণ নামে তোমরা লয় বিরাম, হরে কৃষ্ণ নামে তোমরা জপয় বিরাম,
হরে কৃষ্ণ নাম তোমরা জপয় বীরা, হরে কৃষ্ণ নাম তোমরা গাও বীরা,
হরে কৃষ্ণ নামে তোমরা জপয় বিরাম, হরে কৃষ্ণ নামে তোমরা লয় বিরাম।
হরে কৃষ্ণ নাম তোমরা জপয় বীরা, হরে কৃষ্ণ নাম তোমরা গাও বীরা।
জয় গুরু গৌরাঙ্গ
শ্রী রাধা মাধব ভোগ নারায়ণ হরে কৃষ্ণ।
নিতাই গৌর হরি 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 বল।
জয় গুরু গৌরাঙ্গ শ্রী রাধা মাধব ব্রহ্ম নারায়ণ হরে কৃষ্ণ নাম। জয় গুরু গৌরাঙ্গ শ্রী রাধা মাধব ব্রহ্ম নারায়ণ হরে কৃষ্ণ নাম। শ্রী রাধা মাধব ব্রহ্ম নারায়ণ হরে কৃষ্ণ নাম।
এমন সময় ছোট্ট মেয়ে তো 7 বছর বয়স, কি বুঝেছে বলো তো? হ্যাঁ, সে কি করেছে, ওই বিছানাটা করতে করতে এদিক ওদিক উঁকি ঝুঁকি দিচ্ছে, আর উঁকি ঝুঁকি দিতে দিতে দেখছে আশেপাশে কাউকে দেখা যাচ্ছে। মনে মনে ভাবছে, প্রতিদিন এই সোনার পালঙ্কের ওপর নরম বিছানাটা আমি নিজে করে দিই, কিন্তু কোনোদিন আর নিজের পরখ করা। আজকে বাবু বাড়িতে নেই, কোথায় গেছে? মামলায় গেছে। আর এদিকে প্রহরীরাও সন্ধ্যার সময় তো আশেপাশে দেখা যাচ্ছে, একটুখানি যদি শয়ন করি কিছু হবে? কেউ তো জানতেই পারবে না। তোমরা আবার বাহাদুরি করে কাউকে বলতে যেও না, বলবে না তো? তাহলে একটু শয়ন করে দেখি। হ্যাঁ, এই বলে ছোট্ট সুমতি ওই সোনার পালঙ্কের ওপর নরম বিছানা তার উপরে শয়ন করেছে। হ্যাঁ গো, সারাদিন পরিশ্রমের পর যদি একটু নরম বিছানা পাওয়া যায় কি হবে গো? আর তোমাদের কি হচ্ছে গো? আসছে ঘুম আসছে? যদিও বা একটু গরম ছিল, হাওয়া দিয়ে বৃষ্টি এসে গেছে, আর দেখতে হবে। খুব বেশি হলে আর আধ ঘন্টা, না হলে সব না ঘুমিয়ে পড়ে। যাক, চারিদিকে আলো দিয়েছে, দেখা যাচ্ছে, একটু জাগানো যাবে। জাগালে যদিও মনে মনে আমাকেই গালি দেবে, চিন্তা নেই, তবু কিছু করার নেই, মাঝে মাঝে হরিধ্বনি দিতে হয় আর কি। হাতটা তুলতে হলে ঘুমটা ভাঙে, আর মনে মনে আমাকে বলে হুড়ি বলে হুড়ি হুড়ি দিল ঘুমটাকে ভাঙি। মা ঘুমের চিন্তা করছো?
একদিন এমন ঘুমের কোলে ঢলে পড়বে যার কোনো সকালই হবে।
হরি বল।
কত ঘুমাবে, ঘুমাও না, কেউ ডাকবে না। আর শত লোক চিৎকার করে ডাকলেও শুনতে তুমি পাবে না, এতই গভীর ঘুম। আজকে কীর্তন চলছে, আমার দাদা ভাইরা দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে সবার সাহায্য নিয়ে এমন সুন্দর বৃন্দাবন তৈরি করেছে আপনাদেরকে কীর্তন শোনাবার জন্য। হ্যাঁ, এই যে এখন তো মানুষ সব স্বার্থের কাজে ব্যস্ত। আপনি বলুন তো, মানুষকে জিজ্ঞেস করবেন, দাদাদেরকে বাবাদেরকে, আরে কীর্তন শুনতে যাবে তোর বাবু চা কাজের চাপ আর বলিস না, কীর্তন শুনতে আর যাওয়া হবে না, প্রচুর কাজের চাপ। তারে তারা কর্মক্ষেত্রে যায়, যারা এই হরিবাসরটা আয়োজন করার জন্য, এই ভক্তদেরকে সেবা দেওয়ার জন্য যারা দাঁড়ে দাঁড়িয়ে ঘুরেছে, ভিক্ষা করেছে, আয়োজন করেছে, তারা কি কাজ করে না? তারা বেকার বাড়িতে বসে থাকে, কাজ নেই বলে করেছে? তারাও তো কর্মক্ষেত্রে যায়। সংসার নিয়ে তুমি সারাদিন বসে আছো, আর আমার দাদা ভাইয়েরা বাবারা দাঁড়ে দাঁড়ে ঘুরে ঘুরে, হ্যাঁ, রাত দিন জেগে কোথায় কি হবে, কিভাবে কি ব্যবস্থা করতে হবে, কোথায় গেলে কিভাবে অনুষ্ঠানটা সুন্দরভাবে হবে, কত ভক্তদেরকে সেবা দিতে হবে, কত কাজ। সংসারকে দূরে ঠেলে দিয়ে ভক্ত সেবায়, গোবিন্দ সেবায় তারা এই হরিবাসরটার আয়োজন করেছে,
হরি বল। হরি বল।
তাতে যাতে আপনারা বসে একটু কীর্তন শুনতে পারেন। আমি জানি না এখানে ওনারা আশা করে আমায় নিয়ে এসেছেন, কতটা কি তাদের মনোবাসনা বা কতটা ইচ্ছে আমি পূরণ করতে পারবো। তো যাদের যে গ্রামবাসীর সহযোগিতায় আজকে হরিবাসর এবং বিশেষত যে কমিটির অক্লান্ত পরিশ্রম এবং উদ্যোগে আজকের এই হরিবাসর নিউ সোনালী সংঘের প্রত্যেকটি সদস্যবৃন্দের চরণে জানাই আমার কোটি কোটি দণ্ডবত প্রণাম এবং আমার কৃতজ্ঞতা। প্রণাম জানাই সমস্ত গ্রামবাসী বৃন্দের চরণে যারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। এবং আপনাদেরকে আমি জানাবো, যতদূর পর্যন্ত আমার এই কণ্ঠস্বর ভেসে যাচ্ছে, আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিন, আশীর্বাদ করুন ওনাদের, যেন প্রতি বছর বছর এই বৃন্দাবন তৈরি হয়, আরো বড় বড় কীর্তনিয়াদের নিয়ে এসে হরিকথা তারা আপনাদেরকে শ্রবণ করাতে পারে। তাই তাদের মঙ্গল করতে সবাই মিলে একবার আমার সঙ্গে বলুন, শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি।
হরি বল। হরি বল।
তো বাবা, আজকে এখানে কীর্তন হচ্ছে, আজকে আপনি বুকে হাত রেখে বলুন, যতই আপনার ঘুম পাক, আপনি কি জেগে থাকতে পারবেন না? পারবেন, সে ক্ষমতা আপনার আছে। কীর্তন চলছে, হরিনাম চলছে, তোমার জেগে থাকার ক্ষমতা আছে, তুমি ঘুমোতে চাইছো, ক্ষমতাটাকে কাজে লাগাচ্ছ। জেগে থাকার ক্ষমতা আছে, তুমি ঘুমোতে চাইছো, একদিন নাম চলবে, জাগতে চাইবে, ক্ষমতাটাই থাকবে না। যাই গৌর হরি হরি।
হরি বল।
আজকে ক্ষমতা আছে কিন্তু নাম শোনার ইচ্ছে নেই, সেদিন ইচ্ছে জাগবে কিন্তু ক্ষমতা থাকবে।
এই যতদিন আছে শুনে না। হ্যাঁ, তা আজকে সুমতি কি করেছে? ঘুমিয়ে পড়েছে। আর ভগবানের কি লীলা দেখেন, সবে ঘুমিয়েছে মেয়েটা, লালাবাবু এসে হাজির। আর ক্লান্ত তিনি, বিশ্রাম নেওয়ার জন্য যেই না নিজ কক্ষে প্রবেশ করেছে, মেজাজ ভালো নেই, মন ভালো নেই, তা কার এরকম দৃশ্যটা ভালো?